এগুন কোন বন্ধুত্ব হঠাৎ করে ব্রেক করে ফেলায়, যখন লাগবো তখন দেয় না।
ভারত, তুমি যত চেষ্টা করো পারবা না, অপেক্ষায় থাকো।
ইমাম মাহাদি আলাইহিস সালাম একদল সেনা পাঠাবেন হিন্দুস্তানে। তারা এসে হিন্দুস্তানের শাসকদেরকে তাদের কোমরে এবং হাতে লোহার শিকল দিয়ে বেঁধে তাদেরকে গৌতা ঈসা আলাইহিস সালামের কোর্টে জেনারেল হেডকোয়ার্টারে হাজির করবে।
হিন্দু ভাইরা যদি থেকে থাকো, just ponder on the news, এই বিষয়গুলোর উপর একটু থিঙ্ক করো, একটু ভাবো। হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে, মানে গরুর পেশাব পান করতে হবে। এবং অবাক করা কাণ্ড, তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায়। কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে, শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে। আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব, এটা খাইলে তোর 1 কোটি টাকা দিব, খাইবেন? আমি কমু তুই নিয়ে আইসোস তুই খা, ঠিক কিনা? কারণ আমাদের রুচিতে এটা ধরে না, ইসলাম এটা আমাদেরকে শিখায় নাই। তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম, স্বভাব সুলভ ধর্ম। তারপরে হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে, মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয়। ওই বাচ্চা ছুটে আসবে, কান্না করবে, আবার ফেলতে হবে। ওর গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে। এরকম আইডিওলজি তারা বিলিভ করে। তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা, এটা কি আমাদের আকলে ধরে? আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে? হিন্দু ভাইরা যদি থেকে থাকো, just ponder on the news, এই বিষয়গুলোর উপর একটু থিঙ্ক করো, একটু ভাবো, চিন্তা করে দেখো। ইসলাম হচ্ছে দ্বীনুল ফিতরা, স্বভাব সুলভ ধর্ম। এইখানে মনে মানে না এরকম কোনো বিধান আল্লাহ দেয়।
ভারত, তুমি যত চেষ্টা করো পারবা না, অপেক্ষায় থাকো। তুমি তোমার দেশের মধ্যে কোনো ধরনের শান্তি তুমি খুঁজে পাবা না, আল্লাহর গজব তোমার উপর নাজিল হবে। মুসলমানদের বিপদের সময় কোনো মুসলমান যদি কথা না বলে আর কথা বলাটা যদি অপছন্দ করে, তার মধ্যে ঈমান আছে কিনা আমাদের সন্দেহ আছে, আমাদের সন্দেহ আছে। কারণ ভ্রাতৃত্ববোধ গোটা পৃথিবীর মধ্যে ইসলাম এমনভাবে দিয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর এক প্রান্তে কোনো মুসলমানের কোনো গায়ে যদি একটা টুকা পড়ে, পৃথিবীর অপর প্রান্তের মুসলমান ভাই এই ব্যথায় ব্যথিত হয় বলবে, আমিও ব্যথা পেয়েছি, তোমার সাথে আমি আছি। এটা মুসলমান, এটা মুসলমান। আজকে পৃথিবীর মধ্যে মুসলমানরা নির্যাতিত, আর আমাদের মতো মুসলমান নামের কলঙ্ক, তাদের জন্য দোয়া করতে আমরা সাহস পাই না, তাদের জন্য আল্লাহর দরবারে কাঁদতে আমরা সাহস পাই না। আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করা দরকার, এই চেতনা আমাদের মধ্যে জাগ্রত নাই। দাবি করি মুসলমান, আমার বিশ্বাস হয় না তারা, তাদের ইমান, তাদের চিন্তা, তাদের পরিচয় মুসলমানের খাতায় আছে কিনা আমি চিন্তিত।
আমি চিন্তিত। আজকে আমাদের সে মুসলমানদের জন্য আমরা দোয়া করব, আমরা আল্লাহর দরবারে বলবো, মাবুদ হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। মাবুদ, তোমার কাছে আমরা সাহায্য চাই। মুসলমানরা যেখানে একটা বীজ লাগিয়েছে, বীজ তো বুঝেন, একটা দানা লাগিয়েছে মুসলমান যে দেশে, ওই দেশের দানাটা দানার থাকে নাই, ওই দানাটা বিরাট বড় গাছ হয়ে গেছে, এবং ওই গাছটার গাছ থাকে নাই, ওই গাছ থেকে লক্ষ লক্ষ ফল ধরেছে, ওই সমাজকে সুন্দর করে দিয়েছে। মুসলমান যেখানে যায় মুসলমান বসে থাকে না, তাদের ইমানের আলো দিয়ে সমাজকে আলোকিত করে নেয়। আলহামদুলিল্লাহ, এটাই মুসলমানদের পরিচয়। মুসলমানের গায়ে একটা আতরের গ্রান আছে, ইমানের গ্রান। মুসলমানদের ইমানের মধ্যে একটা আলো আছে। সূর্য যেমন আলো দিয়ে চতুর্দিক থেকে আলোকিত করে নেয়, সূর্যের আলোকে যেমন ঠেকানো যায় না, পারা যাবে সূর্যের আলোকে ঠেকানো? কেউ পারবে? সূর্যের আলোকে ঠেকানো যায় না। মুসলমানদের ইমানের নূর কেউ ঠেকাতে পারবে না।
ইমাম মাহাদি আলাইহিস সালাম একদল সেনা পাঠাবেন হিন্দুস্তানে। তারা এসে হিন্দুস্তানের শাসকদেরকে তাদের কোমরে এবং হাতে লোহার শিকল দিয়ে বেঁধে তাদেরকে গৌতা ঈসা আলাইহিস সালামের কোর্টে জেনারেল হেডকোয়ার্টারে হাজির করবে। হিন্দুস্তানের শাসকদেরকে, এখন তো আমরা দেখি হিন্দুস্তান একটা নাকি ভারতবর্ষ, কিন্তু নবী বলছেন শাসকদেরকে। তাহলে পাকিস্তানও তো হিন্দুস্তান আছিল, বাংলাদেশ কি আছিল? কি হিন্দুস্তান আছিল, বার্মা হিন্দুস্তান আছিল। এরপর এখান থেকে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এটা সব হিন্দুস্তান ছিল। হিন্দুস্তানের শাসকদেরকে এই হাদিসে বোঝা যায় হিন্দুস্তান অনেক ভাগে ভাগ হবে, অনেকজন শাসক হবে, তাদেরকে লোহার জিঞ্জির দিয়ে বেঁধে গৌতা ঈসা আলাইহিস সালামের আদালতে সেখানে হাজির করা হবে।
সব সময় আমরা অনেক সময় বন্ধু মনে করি পার্শ্ববর্তী রাষ্ট্রকে। যখন পেঁয়াজের দামটা কম তখন তারা পেঁয়াজ হঠাৎ করে আমাদের দেশে ছেড়ে দেয়, ঠিক না বেঠি? আর পেঁয়াজের যখন দরকার তখন হঠাৎ করে পেঁয়াজ বন্ধ। এগুন কোন বন্ধুত্ব আমি বুঝলাম না, এগুন কোন বন্ধুত্ব হঠাৎ করে ব্রেক করে ফেলায়, যখন লাগবো তখন দেয় না। এগুলা বন্ধুত্বের পরিচয় হতে পারে না, কোনো কাফের মুসলমানের বন্ধু হতে পারে না, ঠিক না বেঠি? এই সময়ে খুব খেয়াল করে জেনে রাখবেন, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদাল আকালা ইলা কাসাতিহা। আগামীর দিনগুলাতে সারা দুনিয়ার কাফের, কুফার, বেঈমান, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা, হিন্দু সবগুলা এক হয়ে যাবে। তারা চাবে মুসলমানের রক্তের বন্যা বয়ে দিতে, চারদিকে মুসলমানের রক্তে রঞ্জিত হবে। এরপরে যিনি মুসলমানদেরকে বিজয় দান করে দিবেন তিনি কে?
Syria মার খাচ্ছে 2011 থেকে, আজকে 2021 চলে, এই পর্যন্ত আবার নতুন করে সিরিয়াকে আঘাত করা হচ্ছে। 10টা বছর ধরে সিরিয়া মার খেয়ে যাচ্ছে, 12 বছর পর্যন্ত সিরিয়া মার খাবে, এরপরেই মুসলমানদের ঘুরে দাঁড়াবার সময় চলে আসবে, ঠিক না বেঠি? এবার আপনারা বলেন, আজকের এই মাহফিল থেকে এই কথা বলেন, এত সুন্দর একটা মাহফিল, এই মাহফিল থেকে বলেন, কোন কাফের আমাদের বন্ধু হতে পারে? এরা আমাদের কি? জোরে বলেন। কিন্তু আমরা তাদের জন্য এক বুক ভালোবাসা দিয়ে ইসলামের জন্য আহ্বান করতেছি, যদি মুসলমান হয়ে যায় আমাদের বন্ধু, ঠিক না বেঠিক? আজকে তাকায় দেখেন আমার ভাইয়েরা, সোমালিয়ায় খাদ্য নাই, পেট পিঠের সাথে মুসলমানের লেগে গিয়েছে। সিরিয়ার খাদ্য নাই, পেট পিঠের সাথে লেগে গিয়েছে। আমি এই বছর তুরস্ক থেকে আসলাম, আমার নিজের চোখে দেখে আসলাম 45 লক্ষ সিরিয়ার শরণার্থী এখন দুয়ারে দুয়ারে ঘুরে তুরস্কে। এক বেলা খাদ্যের জন্যে 45 লক্ষ মানুষ এক বেলা খাবারের জন্য দুয়ারে দুয়ারে ঘুরে। দেখে আমার মনে হয়ে গেল, আল্লাহ আপনি যদি জবাব চান, মুসলমান হয়ে আমি খেয়েছিলাম, ভালো ছিলাম, আমার ভাইগুলা কষ্টে ছিল, জবাব দেওয়ার মতো ভাষা পাওয়া যাবে না, ঠিক না বেঠি? কাফেররা মুসলমানের বন্ধু হতে পারে না। আজকের এই মাহফিল থেকে তরুণদেরকে বলবো, লানাল্লাহুল কাজা, ডান দিকে চুল নাই, বাঁ দিকে চুল নাই, পিছনের দিকে চুল নাই, সামনের দিকে যারা লম্বা লম্বা চুল রেখেছ, এটা ইহুদিদের স্টাইল। এই স্টাইল মুসলমানের কোন তরুণ অনুকরণ করতে পারে না।
Sunnah।